বাইরে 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 বডি নিয়ে যাবে, বডি নিয়ে যাবে, বডি নিয়ে যাবে। হ্যাঁ, আপনার মেয়ের জন্য আমরা আছি।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে এক দেশ, সে সকল দেশের সেরা। স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
এই নার্সিং হোমে মহিলাদেরকে নিয়ে যে অসামাজিক কাজকর্ম হয়।
হ্যাঁ, যেই জন্মভূমিতে প্রত্যেকবার স্বাধীনতা পালনের আগে, স্বাধীনতা দিবস পালনের আগে একটি করে রেপ, মার্ডার এ সমস্ত হতে থাকে।
জানি না পড়াশোনা, আমি জানি না কথা। আমার এমন পরিস্থিতি করেছে, আজ আমাকে রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে, আজ রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে। আমার মেয়ের বিচার এখনো দেবে কিনা জানি না, কেন এখনো 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে।
কাদের? আর আমাদের মায়েদের, বোনেদের।
আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেল।
এটা কম্পালসারি হয়ে গেছে। আগের বছর ঠিক স্বাধীনতা দিবসের আগে, হ্যাঁ, আমাদের তিলোত্তমা, অভয়া, আরজিকর, আর এবছর এই নার্সিংহোমে একজন নার্সিং, যেখানে মানুষের পরিষেবা দিতে গিয়ে, যেখানে মানুষকে সুস্থ করতে গিয়ে সেই মানুষটাকে মরতে হয়, তাও আবার কাদের হাতে? কয়েক গুটি কয়েক প্রাণী, মানে ওই নিকৃষ্ট মানের প্রাণীদের হাতে মরতে হয়। আদৌ কি আমার জন্মভূমি সত্যি স্বপ্ন দেখে এরা, যে সুন্দর স্বপ্নটা প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করতে পারবে? না, এই জিনিসটা কতদিন চলতে থাকবে আমাদের?